নমস্কার, দু হাজার কুড়ি বাইশ Stay Order Update, অর্থাৎ আগামী বারো তারিখে Hima Kohli ম্যাম বসবেন কি না, পুরো hundred percent authentic news আমি কিন্তু এই ভিডিওতে ডিসকাস করব। প্রত্যেকে চিন্তিত রয়েছে যে ম্যাম বসবেন কি না, দেখে নাও বিষয়টি কি রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা কিন্তু এক্ষুনি লাইক করে দাও দেখা মাত্রই, এবং প্রাইমারি সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখে নাও কী করবো আমরা, সিম্পলি এখানে ক্লিক করে নেবো। দেখো যে আমাদের প্রশ্ন হলো যে Hima Kohli ম্যাম বসবেন কি না বা বসছেন কি না। দেখো দেখে নেবো আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে ডেলি অর্ডার্স, আমরা এখানে ক্লিক করে নেব। প্রত্যেকে দেখে নাও এই পোর্শানে ডেলি অর্ডারে ক্লিক করব। আমি ক্লিক করছি, ক্লিক করলে চলে আসবে আমাদের সামনে যে দেখো এখানে রয়েছে কি কেস নম্বর দিয়ে আমরা দেখতে পারবো, ডায়েরি নম্বর, আরওপি ডেট দিয়ে এবং জাজ নেম দিয়ে আমরা দেখব। আমাদের যে মেন মাথা ব্যথা, সবাই জানো যে জাজ অর্থাৎ Hima Kohli ম্যাম উনি বসবেন কি না, এটা নিয়ে আমরা খুব চিন্তিত আছি আমরা সবাই, যে ম্যাম বসছে না, কী ভাব কী হবে, শুধু ডেট দিয়ে যাচ্ছে কিন্তু হচ্ছে না কাজ। তবে হ্যাঁ, আমি এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো ওই ম্যাম বসছেন কি না, দেখে নাও। তো আমরা সিম্পলি এখানে আগে ক্যাপচা ফিল আপ করে নেব, one six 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 six, দেখে নাও আমি ফিল আপ করলাম। এবার দেখো এখানে কি হয়েছে, সিলেকশন অনেবল জাজ, তার নাম দিয়ে দেবো। চিফ জাস্টিস রয়েছে সঞ্জীব খান্না, বি আর গাভাই। এখানে আমাদের মেন যে রয়েছে এই যে Hima Kohli পেয়ে গেছি আমরা, honourable justice Hima Kohli ma'am, আমরা এখানে সার্চ করে এখানে ক্লিক করব, ঠিক আছে। এবার দেখো আরওপি বিটুইন দেবো আমরা এখান থেকে, মনে করো যে আটই আট তারিখ থেকে আমরা দেওয়া শুরু করব, দেখে নাও। তো দেখো আমি কিন্তু এখানে সিলেক্ট করলাম Hima Kohli ম্যামের নাম, আরওপি অর্থাৎ রেকর্ডস অন প্রসিডিং ডেট আট থেকে এই বারো তারিখের মধ্যে কী কী কেস সে দেখেছেন বা মামলা শুনানি করেছেন। আমরা এখানে রিপোর্টেবল অল এবং সাবমিটে ক্লিক করবো সিম্পলি। তো আমি ক্লিক করছি, তো দেখো ক্লিক করলে আমার সামনে চলে আসবে, লোডিং হচ্ছে। দেখো এখানে কী বলছে, বলছে ডায়েরি নাম্বার দিয়েছে একটা two four nine nine five, বলছে টিপি ক্রিমিনাল একটা কোর্টে সে কেস লড়েছে রহমাতুন্নিসা এবং এইচ হামসাফান খান। যাই হোক, তো দেখো এখানে কী বলছে, সিরিয়াল নাম্বার একে আরওপি, আমরা এখানে ক্লিক করবো নয় এক দু হাজার চব্বিশ, অর্থাৎ এই কেসটি বা মামলাটি কিন্তু ন তারিখে অর্থাৎ গতকাল কিন্তু শুনানি হয়েছিল। দেখে নাও এখানে কী বলেছে, আমি এখানে ক্লিক করে নেব।
তো ক্লিক করলেই এখানে কিন্তু অফিসিয়ালভাবে অর্ডারটা ডাউনলোড হয়ে যাবে। দেখো কোর্ট নম্বর দিয়েছে এবং বলছে আরওপি রেকর্ডস অন প্রসিডিংয়ে। দেখো কী বলেছে যে কার কার কেস দুজন আছে এখানে বলছে। দেখো ডেট বলেছে কি নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশে this petition was mention today. Mention কোথায় করেছিল নাকি জাস্টিস Hima Kohli এবং আসানুদ্দিন আমানুল্লাহর বেঞ্চে। আমরা জানি এই দুইজন কিন্তু মহান ব্যক্তি, এরা কিন্তু কেসটি আমাদের যে কুড়ি বাইশের কেসটি সেখানে দেখবেন, ঠিক আছে। তাহলে বুঝতে পারলাম যে আগামী মানে গত যে ন তারিখ গেল সেদিন কিন্তু তারা কিন্তু কোর্টে ছিলেন উপস্থিত ম্যাম এবং স্যার। সেখানে দেখো কী বলেছে, বলছে অর্ডার কী দিয়েছে, দেখো অর্ডারটা দেখে নেবো আমরা ক্লাসে কী বলেছে। বলছে upon being mention the court made the following orders. Order কী দিয়েছে নাকি লিস্ট অন বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামী বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ কিন্তু এই আসানুদ্দিন আমানুল্লাহ স্যার এবং Hima Kohli ম্যাম কিন্তু বসছেন। এটা আমরা কিন্তু পরিষ্কার বুঝতে পারছি, কারণ শুধুমাত্র তোমাদের কুড়ি বাইশের কেস নয়, আরও কিন্তু অনেক কেস রয়েছেন সুপ্রিম কোর্টের বেঞ্চে। ওকে, তো বন্ধুরা এই আপডেটটা আমরা পেলাম। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তোমরা জানো যে সিএল নম্বর কিন্তু দিয়েছে ফিফটি এইট নাম্বার, অতএব কিন্তু কেসটি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। এটা আমরা পুরো হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক তোমরা দেখতে পারলে বন্ধুরা, ঠিক আছে। এটা কিন্তু Authentic News তোমাদের দিলাম অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ওকে, এবার দেখে নেবো কেসটি কি ঠিকঠাক আছে কিনা, এখনও দেখে নি। আজকে কিন্তু দশ তারিখ বিকেল পাঁচটা চৌত্রিশ বাজে দেখে নাও আপডেটটা। আমরা এখানে কেস এখানে ক্লিক করবো, কেস স্ট্যাটাসে আমি ক্লিক করছি। দেখো ক্লিক করে আমার চলে আসবে সামনে কি, দেখো আমরা মেনলি ডায়েরি নাম্বারে সার্চ করে নেবো, ক্যাপচা দেবো সিক্স ফোর নাইন সিক্স। তোমরা প্রত্যেকে দেখে নাও বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পারবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এবং দেখো এখানে আমরা দিয়ে নেবো two one two eight seven diary number এবং ক্যাপচা দিয়ে দেবো, প্রত্যেকে দেখে নেবে four five three four three six, ঠিক আছে। তো বন্ধুরা আমরা সার্চ এবার ইয়ারটা হবে দু হাজার তেইশে এটা কেসটি দেখে নাও প্রত্যেকে যে diary number two one two eight seven year দিয়েছি, ক্যাপচা এবং সাবমিটে ক্লিক করে নেবো। এখন সিম্পলি আমি ক্লিক করছি, ক্লিক করে চলে আসবে আমাদের সামনে। এখনও কিন্তু আপডেট রয়েছে, দেখো খুব সুন্দরভাবে যে প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড অন বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ honourable Missus Justice Hima Kohli and honourable miss Mister Justice Ahsanuddin Amanullah. C L number অর্থাৎ সিভিল ল নাম্বার কিন্তু ফিফটি এইট। অতএব বন্ধুরা কেসটি কিন্তু অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কিন্তু উঠতে চলেছে এখনও পর্যন্ত আপডেট টিল ডেট, ঠিক আছে। তো বন্ধুরা সবাই নিশ্চিত থাকো, Hima Kohli ম্যাম বসছেন, কেসটি উঠছে এবং আশা করি নিষ্পত্তি হয়ে গেলেই খুব শীঘ্রই প্যানেল প্রকাশ করবে ফর্টি এইট আওয়ার্সের মধ্যে, ঠিক আছে। তো বন্ধুরা সঙ্গে থেকো এবং একটা লাইক করে দেবো বন্ধুরা আমার এই পরিশ্রমের জন্য। আর যদি পারো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে কিন্তু নতুন তথ্য পাওয়ার জন্য সবার আগে।
আর কমেন্ট অবশ্যই জানাও কমেন্টে, ঠিক আছে? তো thank you, thanks for watching. Last একটা ছোট্ট বিজ্ঞাপন, টেট বাইশ পাশ করে যারা বসে আছো ইন্টারভিউর অপেক্ষায়, অবশ্যই আমার কাছে কিন্তু বিগত দিনের প্রশ্ন উত্তর ছত্রিশশো প্লাস রয়েছে, ক্লাস ওয়ান থেকে ফোরে চারশো প্লাস প্রশ্ন উত্তর রয়েছে, ডেমো ক্লাস আড়াইশো রয়েছে। বন্ধুরা ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করে নাম্বারে, ঠিক আছে? এই ডেমো ক্লাসের সমস্ত পিডিএফ নেওয়ার জন্য। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।